স্মরণ সভা না করি, আমাদের ছেলেরা ভুলে যাবে, নতুন প্রজন্ম আমাদের খেয়ালে রাখবে না যে এরা কি করেছে। আজকে যেটুকু আমরা করেছি আমাদের সীমিতের মধ্যে, এটা কিন্তু একটা আমাদের মনে রাখা দরকার। প্রত্যেককে স্মরণ শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবো, তাহলে আজকে আমাদের অঙ্গীকার করা দরকার, সংকল্প করা দরকার যে তাদের অসম্পূর্ণ কাজকে আমরা সম্পূর্ণ করব। জয় ভীম। প্রথমে আজকে সত্যি দুঃখের দিন আমাদের তিনজন পুরনো কর্মী যাদের হাত ধরে আমরা সংগঠন শিখেছি, আমাদের শ্রদ্ধেয় মোহন দা, অভিজিৎ দা এবং সঞ্জয় দা, তিনজনই আজকে আমাদের ছেড়ে চলে গেছেন। কিন্তু তাদের স্মৃতি সত্যি আমাদের পদে পদে মনে রাখা দরকার। এবং আজকে যে স্মরণ সভা, সেটা খুব কম সময়ের মধ্যে আমরা সমাবেত করেছি। কেন আপনারা জানেন যে আজকে যারা উপস্থিত হয়েছে সকলেই কিন্তু আমরা পুরনো মানুষ এবং জাতি বর্ণ ভেদাভেদ ভুলে ভাইচারা বন্ধুত্বের মধ্যেই আজকে আমরা এই স্মরণ সভাটা সংগঠিত করেছি। এবং খুব ব্যস্ততার মধ্যে আমাদের সভাধিপতি সাহেব সময় দিয়েছে আমাদেরকে, বিশ্বনাথ দা এবং ভাই রাম, নতুন বাউরি কালচারাল বোর্ডের ভাইস চেয়ারম্যান হয়েছে, ওনাকে ধন্যবাদ জানাই। এবং দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন, আমাদের কর্মীরাও এসেছেন, মহিলারাও এসেছেন। দেখুন, আজকে যে স্মরণসভা আমাদের করছি সংগঠনের পক্ষ থেকে, তাহলে আমরা জানি, আমাদের বাড়ির মানুষরা কিন্তু অনেকে জানে না যে এরা কি করে। হয়তো সকাল থেকে রাত পর্যন্ত আমরা সমাজ সমাজ করি, সমাজের প্রতি দায়বদ্ধতা পালনও করি আমরা, কিন্তু আজকে যে পাওনা, আজকে যেটা আমরা ফিরিয়ে দিতে পারবো, হয়তো মানুষটাকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তার যে অবদান, তার যে অসম্পূর্ণ কাজ, আমরা সবাই কিন্তু বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের অনুরাগী। আমরা বাবা সাহেবের ভগবান মানি। কারণ আমার বাবা আমাকে জন্ম দিয়েছে, কিন্তু একটা বাবা আমাকে আইডেন্টিটি দিয়েছে, সেটা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর। এবং প্রত্যেকে তার আদর্শ চিন্তা ভাবনাকে নিয়ে আমরা চলার চেষ্টা করি। এবং সমাজের প্রতি, যে সমাজে আমরা জন্মগ্রহণ করেছি, যে মায়ের পেটে আমরা জন্মগ্রহণ করেছি, বাউরি মায়ের পেটে, তপশিলি মায়ের পেটে, তার ঋণ শোধ করার জন্য কিন্তু আমরা অঙ্গবদ্ধ। আমরা নিজেরাই আমরা যতটুকু পারি সমাজের কাজ করি সীমিত মধ্যেই। আমরা কোনো সামাজিক সংগঠন, একটা কোনো পলিটিক্যাল পার্টি সংগঠন নয়, আমাদের সীমিত ক্ষমতা রয়েছে। আমরা শিক্ষার কথা বলি, যেটা বারবার আজকে বক্তব্যের মাধ্যমে উঠেছে স্মৃতিচারণের মধ্যে, যে আমাদের অভিজিৎ দা সবসময় কিন্তু শিক্ষার কথা বলতেন, যে শিক্ষাই একমাত্র পথ, সমাজকে কিভাবে জাগৃতি করা যায়। মোহনদা সংগঠনের যে একনিষ্ঠ কর্মী আমরা দেখেছি সামনে থেকে, সঞ্জয় দাকে দেখেছি। তাই আজকে আমাদেরকে সংকল্প করা দরকার, অঙ্গীকার করা দরকার। আজকে আমরা এসেছি, নিজের সময় ব্যয় করে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলাম, স্মরণসভা করলাম, কিন্তু এই হল থেকে আমরা একটা সংকল্প করব, তাদের অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করব। কিভাবে আমরা সম্পূর্ণ করব?
তাদের যে অসম্পূর্ণ কাজ, যে পথ দেখানোর জন্য চেষ্টা করেছিলেন তারা, সেই পথের প্রতীক হয়ে আমরা কিন্তু সমাজকে এগিয়ে নিয়ে যাব। নিজেদের মধ্যে ভাইচারা বন্ধুত্ব করে এই যে বাউরী সমাজ নাম আমরা করেছি, একত্র বন্ধুত্বের জন্য করেছি, আমরা কোনো সমিতির নাম দিইনি, যে আসলে এক ঐক্যবদ্ধভাবে আমরা কিন্তু সমাজ সংগঠনটা করি। আজকে রাম আছে, আমাদের দেবা, আমাদের সভাধিপতি সাহেব আছে, গণেশ দা আছে, সকলে হতে পারে ভুল ভ্রান্তি আমাদের প্রত্যেকেরই হয়েছে। আমরা চাই না সেই ভুলটাকে আর দোহরাতে। আমাদের মধ্যে নিশ্চয়ই মানুষ মাত্রই ভুল হবে, জন্ম হয়েছি ভুল হবে, ভুল কোনো কাজ করতে গেলে আমাদের ভুল হয়, যদি ভুল ত্রুটি আমাদের মধ্যে হয়ে থাকে সেটা আপনারা ক্ষমা করবেন। আমরা নিজেদের মধ্যে আবার আমরা পশ্চিম বর্ধমান জেলাতে বাউরি, পশ্চিমবঙ্গব্যাপী আমরা বাউরি সংগঠনটাকে জাগৃত করি। নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে ভাইচারা বন্ধুত্বের মধ্যে কিভাবে করব, দরকার পড়লে বারবার আমরা বসি। কেন আমরা যদি না করি, আমাদের মানুষকে যদি আমরা এরকম সম্বর্ধনা না জানাই, আমরা যদি স্মরণসভা না করি, আমাদের ছেলেরা ভুলে যাবে, নতুন প্রজন্ম আমাদের খেয়ালে রাখবে না যে এরা কি করেছে। আজকে যেটুকু আমরা করেছি আমাদের সীমিতের মধ্যে, এটা কিন্তু একটা আমাদের মনে রাখা দরকার প্রত্যেকে। তাই আমরা বলবো যে আগামী দিনে যদি যেভাবে আমাদের সভাধিপতি সাহেব আমাদেরকে আমাদের ঐক্যবদ্ধের ডাক দেবেন, রাম এসেছে নতুন, রামকেও বলবো, যেহেতু একটা সরকারি পদে রয়েছে, বাউরি কালচারাল বোর্ডের ভাইস চেয়ারম্যান রয়েছে, আমাদের গণেশ দা রয়েছে, আমাদের ডাক্তারবাবুরা রয়েছে, পরিতোষ নিতেন, সবাইকে বলবো যে ভেদাভেদ ভুলে আমরা চলুন একসাথে চলি। আমাদের তো সব লক্ষ্য এক, উদ্দেশ্য তো আমাদের এক, কিভাবে আমরা করব। আজকে এই সংকল্প অঙ্গীকার করি, আজকে ওনাদের সত্যি সত্যি যদি আমরা ওদেরকে স্মরণ শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবো, তাহলে আজকে আমাদের অঙ্গীকার করা দরকার, সংকল্প করা দরকার যে তাদের অসম্পূর্ণ কাজকে আমরা সম্পূর্ণ করব। এই কয়েকটা কথা বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় ভীম, জয় ভারত। তিনজনকেই অমর অমর রহ বলে আমি আহ্বান করছি।